হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর এই গরমে খুব ভালো নেই, মোটামুটি ভালো আছি। তো আজকে একটা তোমাদের রিকোয়েস্টে prank video নিয়ে চলে এসেছি। অনেক দিন হয়ে গেছে কোনো prank video করা হয় না। আর এখন কি বলতো, ওর সাথে prank করলে না ও বুঝে যায়, কারণ এতগুলো লাইট জ্বলে এ করে। তো আজকে ব্যাপারটা কি হয়েছে, ও কিছুক্ষণ আগে মেয়ের কটা ভিডিও ফটোশ্যুট করছিল, তার জন্য লাইটটা জ্বলছে। আর এখন ও একটু টিফিন আনতে গেছে বাইরে, তো ভাবলাম তার আগে ওর সাথে একটা prank করা যাক। কী নিয়ে না, এই গরমে কদিন ধরে আমি ওকে বলছি যে বাবা না একটা AC লাগাও, AC লাগাও, আমাদের ভিডিও করতে খুব অসুবিধা হয়। আর সব লোক বলে তুমি এত ঘেমে যাও কেন, আর সত্যি গা হাত পা দিয়ে প্রচুর ঘাম বেরায় এত গরমে। আর তো এই জন্য আমি ওকে বলেছি যে একটা AC লাগাও, দিলে তাহলে আরামসে ঠান্ডার মধ্যে ভিডিও করতে পারবো। তো ও বলছে না, AC কি আর 2-1 টাকা দাম, অনেক, দাঁড়া এক সেকেন্ড, তো অনেক টাকা দাম এসির, এখন AC নিতে পারবো না। তো তার জন্য ও এসিটা নিচ্ছেই না। আর এই গরমে আমিও তো শুনবো না, তাই জন্য ভাবলাম এটা নিয়েই একটা prank video করা যায়। ওকে যাচ্ছে তাই না বলবো, ইনসাল্ট করবো, লাস্ট অবধি দেখেও কি বলে। যদি লাস্ট অবধি হ্যাঁ বলে তো ভালো, আর যদি না বলে তাহলে ব্যাড লাক। তো চলো ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক।
A few moments later.
উফ বাবারে বাপ, যা গরম।
কি হলো, চাউমিন নিয়ে এলে না?
চাউমিন ওখানে রেখে দিয়েছি।
তাও আরও খাই, খিদে পাচ্ছে। কটা বাজে দেখো, 7:30।
আরে বাবা, এত গরমের মধ্যে এনেও দেবো বেড়েও দেবো, সত্যি মানে।
এনেও দেবো বেড়ে দেবো মানে এটা কি গো? তুমি তোমার বউকে একটু বেড়ে খাওয়াতেও পারবে না?
হ্যাঁ তো এনে দিয়েছি, যাও ওখানে প্লেট আছে, দিয়ে বেড়ে দাও।
তুমি বেড়ে না দিলে আমি খাবোই না, আর আমি খাবার দরকারও নেই আমার।
খেতে হবে না, না খেয়েই থাকো।
अभी मजा आएगा ना भिड़ो।
এরম বলছো তো?
হ্যাঁ
আর বাবা শোনো না, বলছি তোমাকে না অনেক দিন ধরে আমার এক কিছু কথা বলার ছিল না, তুমি তো শুনছোই না। আর আমার কথা বলা মানেই তুমি ভাবো যে হয় টাকা চাইবো না এই জামা চাইবো, তাই না বলো?
আচ্ছা, আগে আগে যেটা সত্যি সেটা আবার কি, সেটা নিজের মুখেই স্বীকার করলে তো।
না তোমার কাছে আমি কি শুধু টাকা আর জামাই চাই, আর কিছু কি চাই না?
সবসময় তো এটুকু এটারই কথা হয়। হ্যাঁ ওখান থেকে কত কী এলো, ওখান থেকে কত কী এলো, ধরো এই ড্রেসটা অর্ডার করেছি, ওই ড্রেসটা অর্ডার করেছি।
আচ্ছা তুমি বলো, পয়লা বৈশাখে কি তুমি কিছু কিনে দিয়েছো? এখন অবধি তো দাওনি। একটা তো চুড়িদার কিনে দিয়েছো, আর তো কিছু দাওনি। তা আমি তোমার কাছে এখন কিছু চাইবো না, শোনো না।
একটা তো দিয়েছি, আর অন্যান্যরা তো মানে একটা কিছুই দেয়নি।
তুমি কি অন্য অন্য লোকের মতো? তুমি তো আমার স্পেশাল বর, ওয়ার্ল্ডে একটাই।
যাই হোক, ওইসব কথা বাদ দাও, কী বলে বলছিলে সেটা বলো।
আর দাঁড়াও না, তোমাকে একটু পটাতে দাও না, যদি তোমাকে পটিয়ে যদি কিছু লাগানো যায়।
ঠিক আছে, অনেক দূর থেকে হেঁটে হেঁটে নিয়ে এলাম চাউমিনটা, তখন বেড়ে দাও খাই নাকি আগে কথা শুনবো, কোনটা করবো বলো?
চাউমিনটা খাবে, আমার কথাটা শোনো
ঠিক আছে, মানে এমন কথা মানে আগে মানে হয়তো খাওয়া বন্ধ হয়ে যেতে পারে, তাই তো?
না। বন্ধ কেন খা?
ওই জন্যই তো বলছি, মানে এমন কথা হতে পারে হয়তো খাওয়াটা বন্ধ হতে পারে, তার জন্যই আগে মনে হয় আমি একটা কথা বলে নিই যে এমন কিছু হয়তো কথা, সেটা শোনার পরে হয়তো সে খাওয়াও বন্ধ হয়ে যেতে পারে, ওই জন্য আগে খেয়ে নিই তারপর কথা বলি।
আচ্ছা বাবান শোনো, তুমি শোনো, এখন দাঁড়াও তোমাকে আমি। আচ্ছা বাবান শোনো, না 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 বন্ধ হবে না খাওয়া।
হুম
শোনো, আমি তোমাকে একটা কথা বলছি, তুমি তোমার সোনা বর বলো, তুমি ওয়ার্ল্ডের বেস্ট বর তো বলো।
হুম। হ্যাঁ, কোনো কিছু নেওয়ার আগে এরমই বলে মানুষ। আচ্ছা বলো তারপর।
আর বলো, ঠিক আছে বলো তারপর। হ্যাঁ সোনা মোনা সব বলো তারপর।
আমি কোনো কিছু নেওয়ার জন্য তোমাকে এরকম বলি? তার আগে কি আমি তোমাকে ভালোবাসি না?
আচ্ছা না না, হ্যাঁ ভালোবাসো, বলো, কথাটা শোনো।
আচ্ছা শোনো, এই যে কি গরম পড়েছে, তুমি বলো, মেয়ের কষ্ট হচ্ছে শুতে, আমার কষ্ট হচ্ছে।
আচ্ছা।
তুমি জানো আমার গরমে না রাত্রিবেলা কেমন হয়, তুমি ঘুমাও আমি বাইরে গিয়ে বসে থাকি, এরকম একটা ব্যাপার।
ও
হ্যাঁ, তারপরে দুপুরবেলা তুমি তো কাজে থাকো, তোমার তো অফিসে ওখানে ভালো AC টেসি লাগানো, তুমি বেশ কাচের মধ্যে বসে থাকো, ভিডিও কল করো। আর আমি তো এখানে কষ্ট করি বলো, আমি আর মেয়ে তো কষ্ট পাই বলো। তো গরমে না আমাদের ঘামাচি বেরিয়ে যাচ্ছে গায়ে হাতে, আমাদের শরীরে ভালো লাগছে না। তুমি একটা AC লাগিয়ে দাও না।
AC AC ওই একটা পাখা এত বছর ধরে কোনো রকম কষ্ট সৃষ্ট করে একটা বড় পাখা ছিল, একটা হাই স্পিড ছোটো পাখা কিনলাম আগের বছর গরমে। AC কত টাকা দাম এসির? আমি তো কখনো 35 কি হাজার, মানে 3500 না 35?
ওই তো 35 35, হ্যাঁ 35,000 1.5 টনের।
ও আমি শুনলাম 3500। আবার 1.5 টন মানে? মানে ভারী 1.5 টন?
ওই তো। না তুমি জানো না এসির ব্যাপারে?
আমি জানবো কি করে, আমি কখনো ভাবিনি এসি সম্বন্ধে।
বাবাই শোনো, ওই ইয়ার কি মেয়ে না, প্লিজ লাগিয়ে দাও না।
ইয়ার তোমার মানে মাথাটাতে কি ঠিক আছে? কালকে কি খাবো আজকে সেটা চিন্তা করতে হচ্ছে। আর আর
এরম বলছো কেন? এত কিছু বলো না, এইসব ঘরের হাঁড়ির খবর
হুম, তাহলে বাড়ি ঘর বলবো না, বাড়ির খবর বলবো না কেন?
না বলবে না, একটু ব্যাপার আছে তাই। তুমি ওসব বাদ দাও, তুমি এসে লাগিয়ে দেবে হ্যাঁ কি না বলো?
তুই পাগল ফাগল আছো নাকি?
তুমি যদি এসে না লাগিয়ে দাও,
তুই বাচ্চাদের মতন করছো কি জন্য? মানে সব কিছু জানার পরও বোঝার পরও।
তুমি একটু ধার দেনা করে নাও একটু।
বাহ বাহ বাহ, ধার দেনা করে AC লাগাবো, তারপর AC যে পার মান্থ বিল আসবে সেটা কোথা থেকে দেবো?
আরে গরমকাল 3টে মাসই গরম এসে বিল আসবে, তারপর তো শীতকাল পড়ে যায়, তখন কি তুমি
3 মাস গরম আছে, আমরা দুটো কালই বুঝতে পারি, ঠান্ডা পড়লে শীতকাল আর গরম পড়লে গরমকাল। আর আমাদের এতগুলো কাল আছে, কোনো কালই বুঝতে পারি না।
অত শত যাই না, আমি 3 মাসই চালাবো। ওই ধরে নাও ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, জুন, এই 5টা মাস নাই আমি AC চালাবো।
তুমি চালাবে আর আমি কিনে দিতে পারবো না, কারণ আমার পয়সা নেই।
ওরম করছো কেন বলো বাবান?
ওরকম করবো না কেন?
তোমার নামে একটা বউ বলো,
হ্যাঁ সবারই একটাই বউ হয়, কার আবার 10টা বউ হয়?
আমি তো তোমার একটা বউ বলো, তুমি প্লিজ আমাকে লাগিয়ে দাও না বাবা।
হুম,
দেখো এখনই দেখো, কারণ তুমি গরম লাগছে তো বলো তোমার।
আমার লাগছে, কিন্তু কি করবো? আরে ভাই পকেটে যদি জোর থাকে AC কেন, মানে এয়ার কন্ডিশন পুরো একদম, একটা নয় পাঁচটা রান্না করে এসি।
তুমি জানো মানুষের বউয়ের জন্য লোকে চুরি ডাকাতি কত কিছু করে তারপর ঘর সাজায়।
হ্যাঁ আমার এটাই বাকি আছে, এবার আমি চুরি করতে যাব, চুরি করে এসে কিনে দেবো, ঠিক আছে?
আমি তোমার সাথে কিন্তু আমি আস্তে আস্তে কথা বলছি বলে তুমি ভেবো না যে আমি তোমার সাথে ইয়ার্কি মারছি।
তা আমি এবারও হুম হুম
এইবারে যদি না এসিটা লাগানো হয়েছে, হ্যাঁ, হয় আমি এই বাড়িতে থাকবো আর নয় এসি থাকবে।
হুম হ্যাঁ, বাহ বাহ বাহ, একদম দরজা গেট খোলা আছে, পুরো সোজা গিয়ে ডান দিকে গেলেই রাস্তা। কারণ আমি ওখানে দিতে পারবো না, এটা হচ্ছে সঠিক কথা।
মানে আমি চলে যাই কোনো যায় আসে না,
না, কোনো চার্জ আছে না, কারণ আমার ভাই টাকা নেই, আমি কিনে দিতে পারবো না। তুমি বলছো না কিনে
আমি টাকা ব্যবস্থা করে দিচ্ছি, ধার করে দিচ্ছি।
বাবা মাথা খারাপ। এক মিনিট আসছি, প্রচুর গরম লেগেছে, তুমি জল খাও, হয়ে যাচ্ছি।
আমার শোনো না কথাটা। আচ্ছা
A few moments later.
বলো।
তুমি যদি এসি না কিনে দাও এই বছরে, 2 বছর আমি এখানে কষ্ট করেছি, আর পারছি না।
হুম হুম দেখো, তখন থেকে অনেক কিন্তু আমি সিরিয়াস ব্যাপারটা নিচ্ছি না, আমি ভাবলাম ইয়ার কি করছো, কিন্তু আমার মনে হয় এবার জিনিসটা উল্টো দিকে চলে যাচ্ছে।
কিসের কি উল্টো দিকে চলে যাচ্ছে, কিসের কি উল্টো দিকে চলে যাচ্ছে, কিসের কি উল্টো দিকে চলে যাচ্ছে, আমার ভাল লাগে না, না গরমে পাগল হয়ে যাচ্ছে। প্রত্যেকটা লোক নতুন নতুন লাগাচ্ছে। এই কালকে আমাদের পাশে বাড়ি সামনে বাড়ি ইয়ে লাগালো, যা তুমি ঝুমা বৌদি ঝুমা বৌদি করো, তারা লাগালো।
সামনের ওদের বা ওদের হাজব্যান্ড কি করে, তাদের সোনার দোকান আছে, তো তাদের পয়সা কত?
সোনার দোকান তো কি হয়েছে, তোমার সোনার মতো একটা মন আছে
মন থাকলে হবে না, পকেটেও মানি দরকার।
না, তুমি ধার দেনা করে লাগাও।
পাগল ফাগল আছো নাকি? ভুলভাল কথা।
তুমি লাগাবে না? হ্যাঁ কিনা বলো?
আমি এই জন্যই বলেছিলাম না যে খাওয়া দাওয়া ভঙ্গ হয়ে যাবে, ওই জন্য আগে খেয়ে নিতে চেয়েছো।
তোমাকে আমার দিব্যি, তুমি লাগিয়ে দাও না,
পাগল ফাগল হয়ে গেছে নাকি?
তুমি এসে লাগিয়ে দাও, আমি জানি না গরমে আমরা ভিডিও করতে কষ্ট হয়।
কি এসি লাগে তো ইয়ার কি হচ্ছে নাকি? যা তা ভিডিও করতে হবে না, ভিডিও করতে হবে না, ভিডিও অনেক হয়েছে, ভিডিও করতে হবে না। ওই 9-6 বছরে এক 10টা একটা ভিডিও করে আর ভিডিও করতে হবে না, অনেক ভিডিও হয়ে গেছে।
তার মানে তুমি লাগিয়ে দেবে না? সরো তাহলে এখান থেকে, আমি বেরোবো। সরো সরো সরো, আমি নামবো।
যাও নাও যাও। মানে মানুষ এটুকু বোঝে না যে মানুষটা দিনরাত মানে
কিরকম একটা জঘন্য একটা মানুষকে আমি বিয়ে করেছি। মাঝে মাঝে না ভাবি, আবার মাঝে মাঝে এটা ভাবি যে যাই হোক বাদ দাও, মানুষটা যাই হোক মনটা বড়, কিন্তু না, এনার মনটাও বড় না, মনটা এতটুকু ছোট। মানে বউ চলে যাক তবেই ভালো, কিন্তু AC লাগানো না কেন? মানুষ বলা যায় না আচ্ছা দাঁড়াও ব্যবস্থা করছি, আচ্ছা দাঁড়াও কদিন ওয়েট করো, এটা বলা যাচ্ছে না।
আরে আমি পারবো,
মানে না পারার আগেই মরে যাচ্ছ,
আমি পারবো না তো আমি কি জন্যই বলবো?
মরার আগেই মরে যাচ্ছ, ভূত হয়ে যাচ্ছ।
হ্যাঁ, আমি ওটাই ঠিক।
জঘন্য একটা লোক, বিয়ে করা আমার উচিত হয়নি। সরে যাও আমার চোখের সামনে দিয়ে,
আমি জানতাম যে খাওয়া দাওয়াটা আজকে হবে না, ভঙ্গলাস হয়ে যাবে।
সরে যাও এখান থেকে।
আমার মনে হয় খাওয়াটাই
শোনো, এদিকে শোনো, একটা কথা লাস্ট শুনে যাও।
কি বলো, আর আর কথার কি আছে?
খাওয়া দাওয়া খেয়ে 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 ওয়েটটাকে কি করেছে, একটা এসিটাকে লাগাতে পারছে না, বউয়ের একটা কথা শোনা যাচ্ছে না।
খাওয়া দাওয়া। ও সেটাই।
মানুষ বউয়ের জন্য জান দিয়ে দেয়, আর এই বউয়ের জন্য জান দেবে।
হ্যাঁ হ্যাঁ, কিনে দিতে পারলে, জিনিস দিতে পারলেই বউ ভালো, মানে বর ভালো।
ও তো ওটাকে আমি একা খাবো এসিটাকে, না আমি একা ভোগ করব?
আরে বাবা, যদি টাকা থাকে তাহলে।
তোমার মেয়ে তো কষ্ট পাচ্ছে, আপনি তো কষ্ট পাচ্ছেন।
হ্যাঁ পাচ্ছি, আমি সেটা দেখতে পাচ্ছি। তো আমার সেটা খুব অর্থ থাকতে তো হবে করার জন্য।
জঘন্য একটা লোককে বিয়ে করেছি, এর থেকে মনে হয় একটা ভালো মানুষকে বিয়ে করলে মনে হয় কোটিপতি থাকতাম।
হ্যাঁ ঠিক আছে, ওই এখনও সময় আছে, যা মেয়েকে আমার কাছে দিয়ে যাবে।
আবার এখনো সময় আছে, ফালতু বলবে না, ঠাটি চড় মেরে দেবো।
তো অনেক উল্টো পাল্টা কথা বলছে কিন্তু, বলে দিলাম। সব কিছু জানার পরে নাটক হচ্ছে। হ্যাঁ, কিছু বলছি না বলে তখন
তুমি যদি এসি না লাগিয়েছো আমি তো
আমি কিছু লাগাতে পারবো না, তখন তো অনেক কথা শুনে নিয়েছি, আর লাগাতে কিছু হবে না।
আবার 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 জেদ করছো, আবার জেদ করে কথা বলছো আমার সাথে, তোমার ভয় লাগে না আমাকে?
ভয় ভয় দেখ,
এখানে বসো, এখানে বসো, একটা কথা শোনো, বসো। কম দামের এসি আছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাকে ফ্লিপকার্টে।
আমি কিছু দেখবো না আমি বলেছি না।
চুপ করো, এক টনের এসিগুলো কম দাম।
1 টন নয়, 5 টন 10 টন, আমার কিছু লাগবে না।
তুমি তো টোন মানে বোঝো না, দাঁড়াও চুপ করো, আমি তোমাকে দেখাচ্ছি, তুমি দেখো। এসি দাঁড়াও,
আমি দেখবো না তো বলছি, আমি দেখে কিটা করবো?
এসি এক টন দেখো।
আমার কেনার পয়সা নেই, আমি দেখে কি?
এমা মাত্র এক টনের এসি মাত্র 24,000 টাকা।
আমার 24,000 কেনা, আমার 2,000 টাকা থাকলেও আমার অনেক কাজে লাগবে ঘরে। মেয়ের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, তার খাওয়া দাওয়া কিনতে হবে।
এরকম কিপটে বর আমি একটা পৃথিবীতে দেখিনি।
আরে থাকলে তো কিনবো, আবার কিপ্টের কি আছে রে বাবা।
ছি কি অবস্থা, ছি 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 ছি। সরে যাও, সরে যাও চোখের সামনে দিয়ে আমার।
বিরক্তি লাগে সত্যি।
জঘন্য একটা লোক, বিয়ে করে যেন ঠকে গেছি একদম। এ বাবান, বাবান শোনো, বাবান, বাবান শোনো শোনো শোনো। আচ্ছা বাবান শোনো, লাস্ট একটা কথা শুনে যাও, লাস্ট একটা কথা শুনে চলে যাও। রেগে গেছে বাবান, আমি মা রেগে গেছে। গাইস চলো ভিডিওটা এখানে শেষ করছি। রেগে গেছে, জানি না এসে পাবো কি পাবো না আমি জানি না, পরে তোমাদেরকে আমি ঠিক বলে দেবো, ঠিক আছে? Tata, bye bye.